আপনারা একটা মানুষকে কিভাবে মারতে পারলেন? আপনাদের বুক কি একটু কাঁপে নাই? কেন মারছেন মানুষটাকে? আপনারা কি দেখেন নাই এই মানুষটা পাগল? আপনাদের ভার্সিটির আশেপাশে মানুষটা ঘুরতো, একজন পাগল মানুষ এই সবসময় ঘোরাফেরা করে। তার কি অপরাধ ছিল? আবেগের বশতে মারছে। ভাই, আবেগের বশতে যদি মারে থাকো, একটা মানুষকে মারতে মারতে এভাবে এভাবে মানে মেরে ফেলাটা কি মানুষের কাজ? এভাবে কি মানুষের কাজ, একটা মানুষকে মারতে মারতে মারে ফেলা? হ্যাঁ, আপনাদের মাথায় কি একবারেও আসে নাই এই মানুষটাকে খাওয়াইয়ে, ভাত খাওয়াইয়ে কেমনে একজন মানুষকে মানুষ মারতে পারে? কালকে ভাই সারাটা রাত ঘুমাইতে পারি নাই। যখনই ফেসবুকে ঢুকছি, তখনই দেখতেছি এই ছবিটা ভাসতেছে, যখনই ফেসবুকে ঢুকতেছি, তখনই এই ছবিটা ভাসি সামনে আসতেছে। আমাদের বাংলাদেশে একটা পাগল মানুষও থাকতে পারে না? সে একজন পাগল, সে মজনুন। একজন মজনুন মানুষকে আপনারা কিভাবে মারলেন? কিভাবে মারলেন আমারে বলেন? আপনাদের কি সাধারণ জ্ঞান বলে কিছু নেই? একজন মানুষকে এভাবে মারি ফেলতে পারেন? ভাত খাওয়াইয়ে মারি ফেলতে পারেন? ভাই, দেশে তো আইন আছে, দেশে তো আইন আছে, আইনের হাতে দেন। সে যদি দোষ করে থাকে, সে পাগল, সে যদি দোষ করে থাকে, আপনার মোবাইল ফোন চুরি করে থাকে, আপনারা ওকে কোথায় দিবেন? প্রশাসনকে দিবেন, আর্মিকে দিবেন। আপনার আইন কেন নিজের হাতে তুলে নিলেন? আর একটা মানুষকে এভাবে এভাবে মারি ফেললেন, মারতে মারতে এক দুই তিন বলে বলে মানুষকে মারতেছেন, এই সাহসটা কোথায় পেলেন? আমরা সবাই বিচার চাই। একজন পাগল যদি সুরক্ষিত থাকতে না পারে এই বাংলাদেশে, আমি আর আপনি সাধারণ মানুষ কিভাবে সুরক্ষিত থাকতে পারি? তা আমরা চাই সবার বিচার হোক। কালকে নিজে ভাত খাইতে বসে এই কথাটা বারবার মনে পড়তেছে, আর পারতেছি না, সারা রাত ঘুম আসে নাই এই জিনিসটা দেখে। তার বাবা নাই, মা নাই, ভাই নাই, দুনিয়াতে, আল্লাহর দুনিয়াতে তার আপন বলে কেউ নাই। যে মামতো বোন যে বিবৃতি দিল, আসলে খুবই শোকাহত করছে আমাদের। সো আমি চাই এই মানুষটার বিচার হোক, ওপেনলি, ওপেনলি এগুলোর বিচার হোক, যেন এরকম অপরাধ আর কারোর সাথে না হয়। আসসালামু আলাইকুম।